Hello everyone, welcome to new another vlog. So কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আমরা এখন সাফিনা পার্কে। তো দেখতে থাকুন ভিডিওটা, সাফিনা পার্কে কি কি থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমি এসেছি হচ্ছে সাফিনা পার্ক, আর এই সাফিনা পার্কটি হচ্ছে রাজশাহী জেলা গোদাগাড়ী থানায় অবস্থিত। আর এই পার্কের টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর পার্কের ভিতর প্রবেশ করার পরেই প্রথমেই আপনাদের সামনে এই দৃশ্যগুলো চোখে পড়বে। তারপরে আমি একটু একটু করে সামনের দিকে এগোতে থাকলাম, কারণ শুধুমাত্র এক জায়গায় দেখালে হবে না, আপনাদের সামনে অনেকগুলো জায়গা তুলে ধরার চেষ্টা করছি। আমি অনেকগুলো জায়গা তুলে ধরতে হবে, এই জন্য আমি আরও কিছু অনুসন্ধানে বের হয়ে পড়লাম। তারপরে আপনারা একটু সামনে আসলে দেখতে পাবেন একটি গাড়ি এবং দুইটি গরু, যদিও সেগুলো চলতে পারবে না, এটা শুধু জাস্ট দেখার সৌন্দর্য। এগুলো পার্কে না, চিড়িয়াখানাতে জীবিত থাকে। তারপরে আপনি বিশাল বড় একটি ট্রেন দেখতে পাবেন, যদিও সে ট্রেনটি আপনার জন্য না, ছোট বাচ্চাদের জন্য। আর যদি আপনি উঠতে চান তাহলে ট্রেনটি চলবে না। আরে মজা করলাম, সমস্যা নাই, আপনিও চড়তে পারবেন। তারপরে সেখান থেকে বের হয়ে আমরা অন্য একটি জায়গাতে যাওয়ার চেষ্টা করছি, কারণ পার্কটি ছোট না যে আমরা এক জায়গাতেই থাকবো। তারপরে আমরা আবাসিক এলাকা, অর্থাৎ যেখানে দূর দূরান্ত থেকে যারা আসে রাত্রে থাকার জন্য সে এলাকা, অর্থাৎ কটন, এখানে আপনারা কটন প্যাকেজ নিতে পারবেন। তো তারপরে আমরা ঝর্ণা আছে এখানে, একটা সুন্দর অসুন্দর একটা অসাধারণ ঝর্ণা আছে, আপনারা আসলে দেখতে পাবেন। তারপরে আপনার পাহাড়ের পাশ দিয়ে আমরা পাহাড়ে ওঠার জন্য আমরা সেখান থেকে বের হয়ে পড়লাম, অর্থাৎ এখান থেকে গিয়ে আমরা পাহাড়ে উঠব। তো পাহাড়ে ওঠার টিকিট হচ্ছে তিরিশ টাকা। এখানে স্পিড বোর্ডও আছে, স্পিড বোর্ডের ভাড়া হচ্ছে একশো টাকা, আর পাহাড়ে ওঠার জন্য তিরিশ টাকা। তো আমরা পাহাড়ে উঠে পড়লাম, মানে পাহাড়ে এখন পাহাড়ের ওপর থেকে আপনাদের গোটা পাহাড়টা আপনাদেরকে দেখার চেষ্টা করব, পাহাড়ের ওপর থেকে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পাহাড়ের উপর আসার পরে আপনাদেরকে এখন সবকিছু দেখাবো একসাথে। এটা হচ্ছে পাহাড়ের এক পাশ, অর্থাৎ অন্য দিক, এটা হচ্ছে আরেক দিক, যেটা আপনারা সম্পূর্ণ স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পার্কের সুইমিং পুল, আবার আরেকটা রয়েছে যে গোসল করার সময় ওপর থেকে নামে সেই জিনিসটা। তো একসাথে আপনারা পার্কের টোটাল সবকিছু এখানে দেখতে পাবেন। এই পাহাড়টিতে উঠলে আপনারা পুরা পাহাড়টা একটা আয়ত্তে নিতে পারবেন, একটা অনুভব করতে পারবেন, পাহাড়টা সম্পূর্ণ দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না।